তো বন্ধুরা, আজকে কি রান্না করছে দেখুন, আমার শাশুড়ি মা এসছে, এখানে নিয়ে এসছে পাবদা মাছ, এখানে নিয়ে এসছে ইলিশ, আর এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ। তো দেখি কি কি করি। আর এখানে অনেক সবজিপত্র এনেছে, দেখি কাটা বাছা করি। তো দেখতে পাচ্ছেন অনেকটা ইলিশ এনেছে। মাছটা দেখে মনে হচ্ছে খুব ভালো মাছ, দেখা যাক। তো এখানে খানিকটা করছি মাছ ভাজা, আর বাকিগুলো করছি ঝোল। ইলিশ মাছ কার কার ফেভারিট বলবেন, আমার তো ভীষণ ফেভারিট ইলিশ মাছ। তো বন্ধুরা, এখন আমি খেতে বসে গেছি। পিৎজা, চিকেন পিৎজা নিশা বানিয়েছে। তো এই যে এক পিস নিয়ে বসে গেছে খেতে। এখন রাত্রে 1টা 1:30 বেজে গেছে, তারও বেশি হয়ে গেছে, 2টো বেজে গেছে। আমি করছি সেমুই। তো দেখতে পাচ্ছেন সেমুই আমার রান্না হয়ে গেছে। দুটো বাটিতে আমি নিয়ে নিয়েছি, কেননা সকালে উঠতে দেরি হয়। এখানেও খানিকটা আছে, আমি অল্প করেই করেছি আমাদের জন্য, তবুও আমি ও আনলো বলে একটু বানালাম। তো অল্প অল্প করে পাত্রে পাত্রে খুলে নেব, নিয়ে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা সকালে খেতে ভালো লাগবে। তো আপনারা কে কী বানালেন কমেন্টে জানাবেন। আমি তো সেমুই বানিয়েছি এই ধরনের, পুরো পুরো ঘন দুধ দিয়ে সেমুই বানিয়েছি। আমাদের বাড়িতে একরকমের ফ্রায়েড রাইস হয়, সেটা হচ্ছে যখন কারোর ভাত খেতে ইচ্ছা করে না এবং সবজিপত্র মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, তখন আমাদের বাড়িতে এই ফ্রায়েড রাইসটা হয়। এবং খুব ভালোভাবে আর কাউকে খাওয়াতে হয় না, বাবুদের আমার গালে তুলে খাওয়াতে হয় না, ওরা নিজেরাই খেয়ে নেয় এই ফ্রায়েড রাইসটা যখন হয়। এবং আমি এর জন্য একটা স্পেশাল মানে মশলাও কিনে রেখেছি, এই যে। তো এটা দিয়ে দিই হালকা করে, আরও খুব টেস্টি হয়, ও তো খেয়ে নেয় ঝপঝপ করে। তো আমি এই যে এখন বানাচ্ছি, রাত্রে 12টা বেজে গেছে। প্রত্যেকদিন আমাদের বাড়িতে 12টা 12:30 না হলে কখনো কিচেনে আসা হয় না। এখন বললো আমি মাংস খাবো না, আমার ফ্রায়েড রাইস বানিয়ে দেন বাবু। তো ওর দুজনের জন্য এখন এই বানাচ্ছি, ওর পাপা আর ওর জন্য। আজকে সেজে গুজে একদম ঝাকাস হয়ে ও কলেজে গেছিলো, ওর কলেজের বিএসসি শেষ।
তাই
তোর বিএসসি শেষ। তো কি ছিল আজকে কলেজে?
ফেয়ারওয়েল।
ফেয়ারওয়েল ছিল। তা আজকে ও বাড়িতে এসছে, মানে ও গেছিলো, তা ওই খাবার এনেছে, কি খাচ্ছে জানি না, এটা কি কাটলেট এটা।
কাটলেট।
আর এখানে এখানে দিয়েছে কেক, এখানে একটা বার্গার, চুটকি বার্গার।
ওটা ব্যাগটা। হুম।
ও বাবা, এত ছোট বার্গার এই লাইফে ফার্স্ট আমি দেখেছি। আমার কেকটা দেখে, আর মিষ্টি জিনিস দেখলে বেশি খেতে ইচ্ছে করে।
যা
আর এটা কি জানি না কি কি দিয়েছে ওদের, কি খোল
খোলেন তো।
বল।
এটা কি?
এটা করে গিফট
এটা ডায়েরি মতো দিয়েছে, আর এখানে একটা pen, Pocket note দিয়েছে, স্পাইডারম্যানও দিয়েছে, কিন্তু বার করতে পারবে না, এ ছবিতেই থাকবে।
pocket note.
একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস দিয়েছে,
এই ব্যাগটা
শুধু বড় মতো একটা ব্যাগ দিয়েছে। এই থলিটা দিয়েছে, খুব সুন্দর প্লাস্টিকের এই কাগজের ব্যাগটা, দারুণ লাগছে দেখতে পাচ্ছেন। এবং স্কুলে যারা ভর্তি, মানে কলেজে যারা প্রথম ভর্তি হয়েছে তারাই দিয়েছে এদের এই গিফটগুলো, তাই তো? তারাই দিয়েছে।
এখানে নোট লেখা,
এখানে একটা নোট লেখা খুব সুন্দর করে, তো খুব ভালো লাগলো। কিন্তু ওর আবার ওই কলেজে আবার এমএসসি করবে, এখন দেখা যায় বিএসসি করবে, না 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 এমএসসি করবে।
এমএসসি।
এসি
এই শাড়িটা আমি তৈরি করেছিলাম দুরকম কাপড় দিয়ে, খুব সুন্দর করে ব্লাউজটাও তৈরি করে দিয়েছি আমি, তো নিশ্চয়ই ভালো লাগছে, কমেন্টে জানাবেন।
কিছু নেই, কিছু নেই।
বিক্রি হয়।
দেখ তো ছোটো মতো,
25 টাকা।
বেশি নিয়েছে, 15 টাকা না 20 টাকা।
ছোটো মতো ও চিকেন কি এ তা মনে হয়
হ্যাঁ সত্যি 15 টাকা
চিকেন, চিকেন, চিকেন।
চিকেন না মনে হচ্ছে, সবাই তো আর খাবে না।
আমাদের ভেজ নন ভেজ আলাদা করে দাও।
ও এটা চিকেন মনে হচ্ছে। ও বাবা ছোটুসা, হ্যাঁ ছোট মানে কত ছোট।
তা দিয়েছে বলে ভাগ্য ভালো।
আচ্ছা, আমি তো কমান ভাই।
কেকটা আমার খুব সুন্দর লেগেছে।
নে হুম নে হুম হুম।
চিপকে দিয়েছে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে।
হুম এটা একটা কাগজ, আমি তো মনে করলাম একটা কাপ মতো। এটা দেখুন।